কল আসছে। হ্যালো, জি ভাইয়া বলেন। হ্যাঁ আমি তো ইয়ো ইয়ো, হ্যাঁ হ্যাঁ আমি ইয়ো চিকি চিকি ডিজে ম্যান। কালকে শো করতে হইবে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নেই, চলে আসবো আমরা। আচ্ছা কালকে শো করতে যাবো, আমার পার্টনারটাকে ফোন দিয়ে বললে দিই।
হ্যালো দোস্ত, হ্যালো দোস্ত,
হ্যালো দুলাল, কোথায় তুমি দোস্ত? শোনো, কালকে একটা আমাদের শো করতে যাইতে হবে, তুমি তাড়াতাড়ি করে চলে আসো। আমরা
সমস্যা নাই, তুমি বাগান বাড়ির নিচে থাকো, আমি আসতেছি। আর আমার কাছে কয়টা ডিজে ডিজে গান আছে, ওগুলো নিয়ে চলে আসতেছি আমি।
A few moments later.
দোস্ত মুই তো চলে আইছি দোস্ত।
ও তুমি চলে আসো।
হ্যাঁ,
আরে বেটা কি বলবো, কিছুক্ষণ আগে একজন ফোন দা বলে তুমি তো ইয়ো ইয়ো ডিজে ম্যান। আমি তো বললাম হ্যাঁ আমি কালকে শো করতে যাবো, এখন আমার ফোনে কোনো ভালো গানই খুঁজে পাইতেছি না।
তোর কি গান লাগবে খালি বিশ্বের যে কোনো গান আমার ফোনে আছে।
ও এটাই তো ওই যে ইউটিউবার জানজমিন ভাই যে গানটা করছিল, জান পাখি সোনা পাখি, এটাই তো।
আছে তো, আছে তো, আছে তো, কর।
তো আমরা একটু প্র্যাকটিস করি ডিজে। তুই তো হেডফোন আনো নাই না, তাহলে একটাই দুজন লাগাই দিই।
না হেডফোন আনা হয় না দোস্ত।
ইয়ো ও গান ছাড়ো নাই তুই বেটা, চালু ছাড়ো।
আরে দাঁড়া বেটা, লাগাই লই বেটা, লাগাই দিতে পারি। হ্যাঁ হইছে, দাঁড়া একটা মিনিট ওয়েট কর খালি।
ইয়ো ইয়ো জান পাখি, ইয়ো জান পাখি, ইয়ো।
হেইয়ো ইয়ো হেইয়ো,
এ কল দিছে কোন খাবার বহালা রে ডিজের সময়।
এই সময় কলে কি প্র্যাকটিসের মধ্যে।
এ বেটা রাখ রাখ, মোর ড্যাডি ফোন দিছে, স্টপ কর স্টপ।
Stop stop.
হ্যাঁ ড্যাডি বলো। এই তুই একটু ইয়ো ইয়ো প্র্যাকটিস করতেছি, কালকে শো আছে তো, ব্যাংকের থেকে টাকা তুলতে হইবে। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি চলে আসতেছি। দোস্ত হয়েছে কি, ব্যাংকের থেকে টাকা তুলতে হইবে, তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় প্র্যাকটিস করো, আমি টাকা তুলতে যাই, ঠিক আছে?
জি
তুই প্র্যাকটিস করতে থাক, আর কালকে তো তাড়াতাড়ি আসতে হইবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাড়াতাড়ি চলে আইস দোস্ত। হ্যাঁ বুঝতে পারছি, তুই তাড়াতাড়ি চলে আইস।
তুই প্র্যাকটিস কর, আমি যাই।
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, আগুন শুধু দেখতে পাই, ধোয়া ছাড়া কিছু নাই। গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
কিরে কুদ্দুসা, তুই মোরে দেখে কি লুকাইলি?
আরে বন্ধু কিছু না বুঝছো।
মামা তুমি কিন্তু ভুল যাইতেছ, আমি কিন্তু ইয়ো ইয়ো ম্যান। যাইয়া তোমার মাদ্দার কই তুমি কি লুকাইছ?
আরে বন্ধু কইও না বুঝছো।
আচ্ছা ঠিক আছে, তোর মাদ্দার কম না, মোরে দেখা। সিগারেট বানাও তুই, সিগারেটের গোডাউন দেছো।
আরে না বন্ধু, এটা সিগারেট না তো, এটা হলো গাঞ্জা। গাঞ্জা গাঞ্জা মানে খাইলে রাজা হয়ে যাবি, বাদশা।
গাঞ্জা মানে কি? ও রাজা, কিং, ইয়ো বাদশা।
হ্যাঁ
আরে বেটা আগে কবি না, মোর তো অনেক দিন ধরে রিচ যা, রাজাই একদিন ইয়ো ইয়ো ডিজে করমু, বুঝছো?
খাবি বন্ধু একদিন,
তুই কইতে আসছো আমি তো টেস্ট করে দেই কি কেমন তারা খাইতে হয়।
এই যে এটার ভিতরে ঢুকাইয়া তারপর খাইতে হয়।
ও অনেকটা সিগারেটের মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো।
আচ্ছা তুই বানবই।
ওই আমরা গাঁজা খাবো গাঁজা, ওই আমরা হয়ে যাব রাজা, এই ইয়ো, ওই আমরা গাঁজা খাবো গাঁজা। ওই দেখো পরে যেতেছি।
আরে বন্ধু না খাইতে পিনিক হয়ে গেছে বন্ধু, ব ব তুই তো বাস হয়ে যাবি অপাই।
বানা বানা,
বন্ধু শেষ। লা বন্ধু জ্বালা।
না না তুই জ্বালা।
না বন্ধু তুই জ্বালা।
আর না বেটা পরে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক হয়ে যাবে।
আরে না বন্ধু গ্যাস হইবে না।
আর তুই জ্বালাই দে মরে দে।
আরে না বন্ধু দে জ্বালামু।
আর জ্বালা তুই জ্বালা, হ্যাঁ জ্বালা, হ্যাঁ জ্বালা।
এই দেখো বন্ধু কেমনে খাইতে হয় বুঝছো?
স্টাইল করে খাইতে হইবে না,
স্টাইল স্টাইল আবার এইভাবে ধরিয়া
অনেকটা সিগারেটের মতোই।
নে বন্ধু খাওয়া ভাই। তুমি
বন্ধু
না বন্ধু।
কেমন রাজা রাজা লাগতে আছে না?
বন্ধু তাহলে তুই হইলি হবে আমার প্রজা বুঝছস, আর মুই হইলাম তোর রাজা।
হ্যাঁ। এ বেটা কি কও, তুই এলি গাজা আমি এলাম রাজা।
মুই হইলাম তোরে আমি গাঞ্জা খাওয়াইছি, আমি হইলাম রাজা, তুই হইলি আমার প্রজা বুঝছস?
এ বেটা তুই গাঞ্জা খাওয়াইছিস মারে, তোরে একটা কুকসার মধ্যে দিমু বেটা, তুরাগ নদীর এপার যা পারবি।
কি কর?
তুই প্রজা আমি রাজা।
আরে না বেটা, মোর মাই কইছে মুই তোরে গাঁজা খাওয়াইছি না, মোর মাই কইছে তোরে গাঞ্জা খাওয়াইছি মুই হইলাম রাজা, তুই হইলি মোর প্রজা।
এ বেটা কেন দেখছো, এ দেখছো পাঁচটা কুত্তা খার রইছে, এগুলো সব আমার সৈন্য।
আয়
এটা কি দেখছো, এটা আমার রাজমহল। তোর বেটা কুকসার মধ্যে দিয়া করে ফালাই দিমু। হ্যাঁ যাই, কেমন রাজা রাজা লাগতাছে, একটু রাজ্যটা শাসন করে আস।
আল্লাহর বালা তুই মোরে সত্যি সত্যি কোকসায় মারলি। যা আল্লাহর বালা, মোর মা এর লাগে কইছে কি ওরে গাঞ্জা খাওয়াইতে হইব না, গেলি কই তোরে দিমু বাবা।
A few moments later.
তো উষ্টা খাইলাম বেটা, কুদ্দুস কি খাওয়াইছে মোরে, গাঞ্জা খাইয়া তো একবার রাজা রাজা লাগতে আছে। এত বড় রাজ্য আমার একটা পূজাও দেই না। সামনে দিকে সেরা সেরি দেখা যাইতাছে। আমার রাজ্যে অবৈধ কোনো সম্পর্ক চলবে না। ওকে যাইয়া এখনই ধরবো আমি। এ তোরা আমার রাজ্যে অবৈধ সম্পর্ক স্থাপন করতে আসো না?
এই বেটা কেরা তুই?
এবারে তুই জারি দাও, তুই আমার রাজ্যের প্রজা রাজারে জারি দাও তুই। হ্যাঁ
তুই যদি রাজা হস তাহলে আমি নবাব বেটা, বুঝিস নাই?
তুই বেটা জারি দাও, আবার তুই কোন নবাব? আমার রাজ্যে কোন নবাব চলবে না। তোর কুকসাই না, না তোর কুকসাই না, তোর কামড় দেবো আমি, কামড়।
কস কি তুই কোকসাই দিই মানে? কামড় দিই মানে?
মারেন না বললে চলবে না, বলতে হইবে রাজামশাই আমাদের সাইডা দেন।
কি রাজা মশাই বলবো রে?
হ্যাঁ ঠিক আছে, তোমরা আর করবা না, তোমাদের আমার রাজ্যের কোনো সাইসি নাই, ঠিকানা নাই, যাও তোমরা চলে যাও। বাহ দারুন দারুন লাগতে আছে, কুদ্দুস কি খাওয়াই দিছে। যাই আর একটু রাজ্যের আর শাসন করে আসি।
ভাই আল্লাহর রাস্তায় ভিক্ষে দিয়ে দেন ভাই, আল্লাহর রাস্তায় ভিক্ষে দিয়ে দেন ভাই।
এই মিয়া ভিক্ষা আছে আপনি
এইগুলা কি? এ তুই কেডা আমার রাজ্যে কি তুই ভিক্ষা করো?
হ্যাঁ ভিক্ষা করি।
তো সাহস কত বড়, তুই বেটা আমার রাজ্যে ভিক্ষা করো?
এই মিয়া আপনি দিনের বেলা গান খাইছেন,
এ বেটা গাঞ্জা খাইছি তুই দেখছো? তুই প্রজা রাজার কেউ গাঞ্জা খাইছি বেটা?
আপনার নাম লেখা আছে যে আপনার রাজ্য এটা?
এ বেটা তোরে কি নাম লেখা দেখাই যাইবে?
দেখো তো কি আপনার রাজ্য নাম লেখা আছে নো?
এই বেটা তোরে দেখাইতে হইবে। এই বেটা তোরে দুইটা কুকসার মধ্যে দিয়া তারপর দেখামো আমার রাজ্যে এখানে নাম লেখা আছে, বুঝলো?
এ বেটা গান দেখা যান যা।
এ বেটা তুই ভিক্ষুক প্রজা রাজার গায়ে হাত দিছো, কো হালার পালাই গেছে গা। হালার পালা তোরে পাইলে গারদে ভরিয়া ফাঁসি দেবো, নাইলে আমার নামই তো ভুলে গেছি গা। কুদ্দুস কি খাওয়াইছে মোর।
এই হুগার পোলা কোন কিছু আইতে পাড়া আমি একটু ব্যাংকে টাকা তুলতে, এর থেকে একটা মাইয়া জন্ম দিল ভালো হইতো। হুগার পোলা গেছে কই আয় না এখনো। ওই তো হুগার পোলা আইতাছে। হুগার পোলা অবস্থা করছে কি, গাঞ্জা গুঞ্জা খায় মনে হয় টাল টুল হয়ে রয়েছে আজকে। আগ এ এদিকে আ। তোর কখন কইছি আইতে? তোর কখন আইতে কইছি?
এই বেটা তুই আমার তুই তো গাড়ি করে বলতাছ। আচ্ছা ভাই আপনার তো দেখা মনে হয় ভদ্রলোক, আপনার কি আমার মতো রাজ্য আছে?
তোর এত বড় সাহস, তুই তোর বাপের তুই তারি করে কস?
এই রাজার কোনো বাপ চাচা ভাই বোন কেউ নাই, তুই কি কও?
তুই কি দিন দুপুরে গাঞ্জা খাইছস?
এ বেটা আবার তুই কও গাঞ্জা খাইছি? তুই দেখছ আমি গাঞ্জা খাইছি?
তুই এত বড় সাহস, তুই তোর বাপের আবার তুই তারি কস?
আবা আপনারা কোন সময় কোন সময়?
কোন সময় মানে তুই গেছিলি কই?
ও হ সকাল না বা কুদ্দুস চালু দেওয়া হয়েছে, হালা জানি কি খাওয়া দিছে কি না কি গড়াইছি পুরা দেশে।
তোর লাগে কইছি আজ বাদে পোলা না লই ঘুরবি। হুগার পোলা তোর না করছি আজ বাদে পোলা না লই ঘুরতে। হুগার পোলা থাক তুই তোর নেশা নিয়া, তোর মতন পোলা পোলা আমার লাগবো না, থাক তুই বেরে।